ও রে, হুম হুম হুম,
এই যে এইটা হচ্ছে ম্যাট্রিক্স নরম, যারা একটু নরম চাচ্ছেন অল্প পয়সা। এটা একটা ম্যাট্রিক্সের কোয়ালিটি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রিক্স, এটা হচ্ছে সুপার এক্সিকিউটিভ ম্যাট্রিক্স, এটা হচ্ছে বুদ্ধিমানের ম্যাট্রিক্স, এক পাশ শক্ত এক পাশ নরম।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স। এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে আপডেট একটা ম্যাট্রিক্স। এটাও কিন্তু আপনার বাঁকা হয়, একদম বাঁকা করা যাবে, ভাঙবেও না প্লাস মচকাবে না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বাংলাদেশের সর্বোচ্চ বড় ম্যাট্রেস ফ্যাক্টরিতে, যেখান থেকে আপনাদেরকে আজকে ম্যাট্রেস দেখাবো। এখানে কিন্তু বিশাল একটা ম্যাট্রেস ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি মূলত হচ্ছে বিক্রমপুর বেডিং এর। তো তাদের ফ্যাক্টরি আমরা ভিজিট করলাম, তাদের ফ্যাক্টরি থেকে বিভিন্ন ম্যাট্রেসের কালেকশন আপনাদেরকে দেখাবো, কি কি ম্যাট্রেস এখানে পাবেন, কত প্রাইসের মধ্যে পাবেন এবং কি কি ম্যাটেরিয়ালস তারা ব্যবহার করে, টোটাল আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং দেখাবো যে কাজের কোয়ালিটি আসলে কি কি কাজ, কি কি মেশিন দ্বারা তারা করে থাকে। আমাদের সাথে কিন্তু রবিন ভাই আছে বিক্রমপুর বেডিং থেকে। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং ওদের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ম্যাট্রিক্স কিভাবে কিনবেন আর কিভাবে বুঝবেন কিভাবে বুঝবেন, তো বিষয়টা হচ্ছে ম্যাট্রিক্স ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই তিনটা ম্যাট্রিক্স কিন্তু এক ফেব্রিক্সে মনে হয়, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
খেয়াল করেন। কিন্তু বিষয়টা হচ্ছে এই ম্যাট্রিক্সটার দাম দশ হাজার পাঁচশো, এটার দাম আট হাজার পাঁচশো, এটার দাম হচ্ছে ছ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কাহিনীটা কি বলেন তো ভাই?
হ্যাঁ, এই তিনটা তিন কোয়ালিটি ঠিক। আর এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এখন ভাই আপনি একটা দোকানে গেলেন, কাপড় দেখলেন, এখন এটার ভিতরে কিছু না কিছু তো আছে।
হুম, আছে,
সাড়ে দশ হাজার, সাড়ে আট হাজার, সাড়ে ছ হাজার, পঁয়ত্রিশশো, এই চারটা ম্যাট্রিক্সের দাম চার ধরনের।
হ্যাঁ,
তো চারটা কিছু না কিছু ভিতরে আছে।
চার ধরনের,
তো বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যখন খাট কিনেন তখন কিন্তু কাঠ দেখেন, ঠিক না?
রাইট রাইট, হুম হুম হুম, রাইট,
কাঠটা দেখি কিন্তু আপনারা খাটটা কিনেন। তো ভাই সেই খাটের জন্য যখন ম্যাট্রিক্সটা নেবেন, তো ম্যাট্রিক্সটা কেন আপনারা ভিতরে কি সেটা দেখে নেবেন না?
এক্স্যাক্টলি,
তো যেখান থেকে নেবেন দেখে নেবেন।
অবশ্যই,
আর এই যে দেখবেন চারপাশে চারপাশে কোনো টুপি লাগানো নাই, এখন অনেক আছে বিভিন্ন টুপি লাগাবে, এক একটা নাম বড় হয়ে যাবে, এটা না, নামে নয় গুণে পরিচয়।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে ভাই, ভালো মানের ম্যাট্রিক্স গুলো প্রথমত শর্ত হচ্ছে বাঁকা হয়।
হ্যাঁ,
যেমন এটা একটা ম্যাট্রিক্সের কোয়ালিটি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রিক্স, এটা হচ্ছে সুপার এক্সিকিউটিভ ম্যাট্রিক্স, এটা হচ্ছে বুদ্ধিমানের ম্যাট্রিক্স, এক পাশ শক্ত এক পাশ নরম।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স।
ওকে,
আর এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে আপডেট একটা ম্যাট্রিক্স।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ক্লিয়ার? তো এখন আমি ম্যাট্রিক্স গুলো আমি আপনাকে দেখাচ্ছি, বুঝবেন।
ওকে,
তো বিষয়টা হচ্ছে এই জিনিসটা, এটাকে আমরা রকশিট বলি।
হুম, রকশিট, আচ্ছা,
রকশিট যেইটা আপনার ভালোটা ওইটার নাম রকশিট। আর একটা আছে পি ফোম বলে।
পি ফর্ম,
তো পি ফোমের চেয়ে সবচেয়ে ভালো হচ্ছে রকশিট।
আচ্ছা আচ্ছা
রকশিট বলার কারণ কি, এই জিনিসটা কিন্তু অনেক হার্ড হবে, বাট যখন বাঁকা করবেন কিন্তু বাঁকা হবে, কিন্তু ভাঙবে না প্লাস মচকাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এখন ভাই লুকোচুরির বিষয়টা হচ্ছে, এখন একটা ম্যাট্রিক্সের ভিতরে আপনি কি দিয়ে নেবেন আর ওরা কি দিচ্ছে সেটা কিন্তু আপনি জানেন না।
হুম হুম হুম,
তো এখন বিষয় হচ্ছে এই জিনিসটা আর এই জিনিসটা কিন্তু সেম।
সেম,
হয়তো যেই ভাইয়া বা যেই আপুটা আমাদের শোরুমে আসবেন না, প্রবাস আছেন বা ঢাকার বাইরে, সে কিন্তু শোরুমে বা ফ্যাক্টরিতে আসতে পারবেন না, কিন্তু ক্যামেরায় মনে হয় কি সেম।
হুম হুম হুম, সেম,
ক্লিয়ার? তো এইটা যখন আপনি এভাবে বাঁকা করবেন তখন কি হচ্ছে, ভেঙে যাচ্ছে।
ভেঙে গেছে,
আর এইটা যখন আমরা বাঁকা করবো, দেখবেন খেয়াল করবেন এটা কি ভাঙছে? ভাঙে নাই।
ভাঙবে না।
তো এটাকে আমরা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স বলে থাকি। তো এইটা যারা নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে ছ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন ভাই আপনার পরিবেশ বা আপনার বডির জন্য বা আপনার স্বাদ ও সাধ্যের ভিতরে যেইটা আপনার প্রয়োজন আপনি কিন্তু ওইটাই নেবেন।
হুম হুম। রাইট।
এখন যদি ভাবেন ভাই আপনার বাসায় বেবি আছে, বৃদ্ধ বাবা আছে, মা আছে, খাটে পানি পড়তে পারবে, বা এখন আমাদের দেশে একান্নবর্তী ফ্যামিলি আছে যে খাটে বসে খাবার দাবার, এখন আপনি খাটে বসে খেলে তো পানি পড়বে, এখন পানি পড়লে একটা ভারী ম্যাট্রেস বা অর্থোপেডিক কীভাবে ছাদে নেবেন?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো তাদের জন্য ম্যাট্রেস হচ্ছে এটা।
সেটাই। এটা।
এটা আপনার ক্যারি করতে সুবিধা, ছাদে সুখা দিতে পারবেন এবং দীর্ঘস্থায়ী, প্লাস আঁকা প্লাস বাঁকা করা যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এইটা যারা নেবেন ঠিক সেক্ষেত্রে এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স রাখা আছে, আমি পরে আপনাদেরকে দেখাবো, যার যেটা কালার ভালো লাগে সে সেইটা নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এইটা গেল ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্সের বডি।
হুম হুম।
এখন আপনি ছয় সাত চাবেন, ছয় সাত আমরা করে দিব, পাঁচ সাত চাবেন, পাঁচ সাত এরকম বড় একটা আকারে আমরা করে দিব যেই সাইজটা চাবেন। তো এখন এটা হচ্ছে আপনার একটা রাবার ম্যাট্রিক্স।
আচ্ছা আচ্ছা।
এখন রাবার ম্যাট্রিক্সটা কি ভাই, এইটা যার বডিতে একটু নরম দরকার, এখন সবার যে ওয়াটারপ্রুফ দরকার বা অর্থোপেডিক তা না, তো এটা যার একটু নরম দরকার তারা কিন্তু এই ম্যাট্রেসটা নেবেন।
হুম হুম হুম। সেটাই।
হ্যাঁ, এটা কিন্তু অনেকটা নরম, চাপ দিলে এভাবে ডেবে যায়, আপনি স্মুথ, যখন আবার ঘুমাবেন শরীরে স্ট্রেট থাকবে।
আচ্ছা। হুম হুম। দেবে যায়।
এটাও কিন্তু আপনার বাঁকা হয়, একদম বাঁকা করা যাবে, ভাঙবেও না প্লাস মচকাবে না।
আচ্ছা আচ্ছা।
তো এইটাকে আমরা রাবার ম্যাট্রেস বলি, এটা কিন্তু দীর্ঘস্থায়ী। হ্যাঁ, তো এই জিনিসটা আবার এই জিনিসটা কিন্তু সেম, যদি ভিতর কেউ এইটা দিয়ে থাকে তখন ম্যাট্রেসটা আপনার বাসায় বা কুরিয়ার অফিস থেকে এভাবে বাঁকা করবেন, যদি ভেঙে যায় আপনারা নেবেন না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম। ভেঙে যাবে। ও হুম।
আর যদি এভাবে বাঁকা হয় তখন ভাববে আপনাকে পিওর একটা অথেন্টিক প্রোডাক্ট আপনি পাইছেন। হ্যাঁ, তো এইটা হচ্ছে যারা একটু নরম চাচ্ছেন বা ক্যারি করতে সুবিধা, ছাদে সুখা দিতে চাচ্ছেন বা দীর্ঘস্থায়ী চাচ্ছেন, তাদের জন্য এই ম্যাট্রেসটা।
রাইট রাইট। হুম হুম হুম। হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে রাবার ম্যাট্রিক্স, এটাকে বলে রিবন্ডেড, তারপর হচ্ছে রকশিট, তারপর হচ্ছে রিবন্ডেড।
রাইট। আচ্ছা।
তো এইটা যারা ছয় ফিট বাই সাত ফিট নেবেন এটার দাম পড়ে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হুম হুম হুম। ওকে।
তো এখন বিষয় হচ্ছে আর একটা জিনিস, এখন অনেকের আবার নরম দরকার, তো নরম দরকার এখন আপনি কিভাবে নরম নেবেন?
হুম হুম হুম।
এখন দেখা যায় আপনার স্ক্রিন বা পকেট স্ক্রিন ম্যাট্রেস চাচ্ছেন, দাম বিশাল বড় তিরিশ হাজার টাকা।
রাইট। হুম
তো তিরিশ হাজার টাকার ভিতরে আপনি যদি দশ হাজার পাঁচশো টাকা এটা মেকিং করে নিয়ে আসেন তাহলে আপনার জন্য ভালো।
হুম। ভালো।
তো আমরা করছি কি, আপনাকে সুপার এক্সিকিউটিভ ম্যাট্রেসটা এই পাশটা আমরা সুপার সফট একটা মেমোরি ফোম ইউজ করছি, করার কারণে এটা হচ্ছে কি আপনার নরম হবে, এই যে একদম তুলতুল করে নরম।
হুম হুম। আচ্ছা।
আর এটা কিন্তু এয়ার পাস আছে, হ্যাঁ, আপনার বাতাসটা যখন আপনি শুবেন এটা কিন্তু গরম হবেন।
হুম হুম। আচ্ছা।
তো এই পাশটা হচ্ছে একদম নরম আর এই পাশটা হচ্ছে কি শক্ত।
শক্ত।
তো এইটা নিচ্ছেন, এইটা পরে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা।
তো এখন হচ্ছে ভাই অর্থোপেডিক ম্যাট্রিক্স, এটা আমি পরে দেখাচ্ছি।
হুম হুম।
এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স।
আচ্ছা।
এখন যেই ভাইটার ব্যারাম আছে, শক্ত বিছানা দরকার, যে ভাই আমি শক্ত বিছানা নিব, কোনো কম্প্রোমাইজ করবো না।
হুম।
এখন শক্ত আপনি কি দিয়ে বানাবেন ভাই?
সেটাই।
এটা দিয়ে তো শক্ত হয়, এটা দিয়েও তো শক্ত হয়, এই যে এটা দিয়েও তো শক্ত হয়, হ্যাঁ না, মানে এটার ভিতরে যেটা ভরবে সেটাই শক্ত হবে।
হয় হয়। হুম হুম হয়। হুম
তো এখন অরিজিনালি একটা অর্থোপেডিক ম্যাট্রেস বানাতে হলে আপনাকে প্রথম লাগবে যে আমাদের বিক্রমপুর বেডিং হাউসের যে রিবন্ডেডটা আমরা দেখাইছি, ওইটা কিন্তু আস্ত মানের কেটে আমরা এটা প্রয়োগ করে থাকি।
হুম হুম হুম।
তো প্রথমত আমরা ইউজ করছি ভালো মানের, একটু ক্যামেরাটা কাছ থেকে মানেন, ছোট যে ফ্রেশ ফোমের দানার টুকরো করে যে রিবন্ডেড সেটা বানাইছি, তো এটা কিন্তু বাঁকা হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম আচ্ছা
হ্যাঁ, তারপর ইউজ করছি আমরা ভালো মানের একটা কটন ফেল্ট, তো এটা দেবো, তারপর এইটা দিব।
আচ্ছা আচ্ছা
তো সব মিলে এই ম্যাট্রেসটা হচ্ছে অর্থোপেডিক।
আচ্ছা, অর্থোপেডিক।
এখন অর্থোপেডিক আমি মুখে বললাম ভাইয়া, আপনি প্রবাসে আছেন যেই ভাইটা বা যেই আপুটা ঢাকার বাইরে আছেন, তো এখন আপনি তো বুঝতে হবে কিরকম।
হুম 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 হুম
তো আমি উঠে দেখাচ্ছি। হ্যাঁ, তো যখন আমরা এইভাবে উঠবো বা এটার উপর স্ট্রেট হবে, হ্যাঁ, এইখানে ক্যামেরাটা মারতে হবে এখানে।
রাইট। হুম হুম হুম
তো এখানে যখন আমরা ক্যামেরাটা মারবেন স্ট্রেট, দেখবেন শরীরটা কিন্তু সমতল, একটা মানুষের ভারটা কিন্তু এখানেই বেশি।
হুম একদম।
তো আপনি দেখেন বিছানাটা কিন্তু একদম লেভেল, এখানে ক্যামেরাটা মারেন, তাদেরকে দেখান, বুঝান যে এটা কিন্তু ডাবছে না।
হুম হুম হুম
হ্যাঁ, তো এটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্সের বডি।
একদম।
তো এটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো।
ওকে।
তো এই ম্যাট্রিক্সটা এটার কিন্তু ওয়েট মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা
তো আরেকটা বিষয় ভাই, যখন ম্যাট্রিক্সটা আপনারা বাসায় নিবেন তখন কিন্তু ম্যাট্রিক্সের উপরে আপনারা এভাবে আস্তে আস্তে হাঁটবেন, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
একদম ছোট ছোট পায়ে হাঁটবেন। হাঁটার কারণ হচ্ছে যদি কেউ জয়েন্ট দিয়ে থাকে আপনাকে, হ্যাঁ, যদি কেউ আপনাকে জয়েন্ট দিয়ে থাকে তখন কিন্তু আপনার পায়ে বুঝবেন যে আপনার ম্যাট্রিক্সের ভিতরে লুকোচুরি করা হয়েছে।
হুম
তো এইভাবে কাজটা কিন্তু আপনারা করে থাকবেন।
লুকোচুরি করা হয়েছে, এক্স্যাক্টলি।
তো এইটা গেল অর্থোপেডিক ম্যাট্রিক্স।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন যারা আবার বক্স খাট একটু উঁচা ম্যাট্রিক্স নিতে চান, যে ভাই আমি উঁচা ম্যাট্রিক্স নিব, এখন উঁচা ম্যাট্রিক্সটা কিভাবে করা যায়?
হুম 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 বক্স। হুম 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 হুম
তো আমরা প্রথমত এরকম অর্থোপেডিক চার ইঞ্চি বডি করব, তারপর উপরে ছয় ইঞ্চি একটা রিবন্ডের লেয়ার দিব।
হুম হুম আচ্ছা,
তাতে হবে কি আপনার এই যে এই পাশটা হচ্ছে কি নরম।
নরম।
তো এখন নরম বিছানায় শীতকালে ঘুমাইলে আপনার ওয়েদারটা আপনার শরীরের জন্য একটা স্পর্শ স্পর্শ হবে, মানে একটা ভাব আসবে, ফিল পাবেন ভালো মানের, এটা নরমটার জন্য।
হুম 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 রাইট।
হ্যাঁ, আবার যখন গরমের সময় এভাবে উল্টাবেন, এটা কিন্তু শক্ত, শরীরটা স্ট্রেট থাকবে, এখানে আর কোনো গরম হবে না।
হুম হুম স্ট্রেট থাকবে, গরম হবে না।
তো এইটা যারা ছয় ফিট বাই সাত ফিট নেবেন এটার দাম পড়ে পনেরো হাজার পাঁচশো, ছয় ইঞ্চি মোটা।
হুম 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 ওকে।
পাঁচ ফিট বাই সাত ফিট নেবেন চোদ্দ হাজার পাঁচশো, ছয় ইঞ্চি মোটা হয়ে থাকবে।
আচ্ছা।
ফেব্রিক্স আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই গেল আদর্শ মানের ম্যাট্রিক্সের বডি।
হুম হুম হুম
তো এখন যারা সবচেয়ে একদম লেটেস্ট একটা ম্যাট্রিক্স চাচ্ছেন যে ভাই আমি একটা ভালো মানের ম্যাট্রিক্স নিব, রাবার ম্যাট্রিক্স নিব, ম্যাট্রিক্সটা বাঁকা করা যাবে, ভাঙবে না, মস্কাবে না এবং একটু আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আরামদায়কটা কিরকম আমি আপনাকে দেখাচ্ছি।
হুম হুম
তো এইখান থেকে আমি এখানে লাভ দিয়ে পড়ছি, খেয়াল করবেন এটা কতটা নরম।
ওকে ওকে।
এই যে এইটা হচ্ছে ম্যাট্রিক্স নরম।
ও রে।
যারা একটু নরম চাচ্ছেন অল্প পয়সায় কম বাজেট একটু ভালো মানের চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রিক্সটা।
হুম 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 আচ্ছা, এইটা
তো এই ম্যাট্রিক্সটা দেখেন কি কি পাচ্ছেন। তো প্রথমত ম্যাট্রিক্সের উপর আমরা দেওয়া হচ্ছে একটা পিলো টপ বা টপার বলে, এটা কয়েক পাশে আপনি মশারি লুকাতে পারবেন, ছাদে শুকা দিতে পারবেন, পানি পড়লে ছাদে ওয়াশ করতে পারবেন কাতার মতো।
পিলো টপ, টপার, হ্যাঁ। হুম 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 হুম
তো এটা হচ্ছে একটা টপার। হ্যাঁ, তারপর এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স।
আচ্ছা, ম্যাট্রেস।
এখন এই ম্যাট্রিক্সটা আমরা কি বডি দিয়ে তৈরি করছি, এটা কিন্তু এভাবে বাঁকা হয়, হ্যাঁ, ভাঙবে না প্লাস মচকাবে না, এটা একদম বাঁকা হবে, ভাঙবে না প্লাস মচকাবে না, প্লাস উপর একটা টপার থাকবে এটা।
হুম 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 মচকাবে না। আচ্ছা, টপার থাকবে।
তো এইটা ম্যাট্রেসটা যারা নেবেন এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা, একদমই ফ্রি।
তো এখন যার এই কালারটা ভালো লাগে না সে কিন্তু অন্যান্য কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
তখন কি কি কালার দিব আপনাদেরকে, এখানে কিন্তু অনেক ফেব্রিক্সের রোল রাখা আছে, যার যে ফেব্রিক্সটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এই যে দেখেন এখানে কিন্তু রোল ফেব্রিক্সের।
ওকে, এই যে প্রচুর।
এখন তো সবগুলো বের করে দেখানো সম্ভব না।
হুম হুম
তারপর আমরা কিন্তু একটা ম্যাট্রিক্সে হিউজ পরিমাণ সুতা ইউজ করে থাকি, এটা কিন্তু অন্য সব ফ্যাক্টরিতে একদমই সম্ভব নয়।
হুম আচ্ছা, অনেক সুতা।
এখানে অনেক সুতা, অগণিত, গুনলে সময় লাগবে।
Right right.
তো তারপর আমরা কিন্তু ভালো মানের একটা পেডিং দিয়ে থাকি ফেব্রিক্সে।
আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ঠিক এখানে কিন্তু রাখা আছে ফেব্রিক্স।
ওকে,
তো বিষয়টা হচ্ছে ভাই, যারা ম্যাট্রিক্স গুলো অবশ্যই নেবেন তারা কিন্তু দেখে শুনে ম্যাট্রিক্স গুলো নেবেন, হ্যাঁ।
হুম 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 অবশ্যই।
আর আপনারাই যদি ভালো মানের ম্যাট্রিক্স পেতে চান সরাসরি চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পশ্চিম পাশটায় একশো নয় বিক্রমপুর বেডিং হাউস।
হুম,
আল্লাহ হাফেজ।
ইয়েস।